যত রসালো ফলমূল আছে সব
জাতীয় স্পষ্ট বোঝা যায়। কথার বলা কি বলে সাহস সাধারণত বাঙালি চেষ্টা করলে মানুষ পারে না এমন কিছু নাই। সেগুলা খেয়ে খেয়ে তোমরা বড় হয়ে
আসার সময় ইংল্যান্ডে কিছু ক্রিম নিয়ে আসবে, যেটা
স্বপ্ন হইলে আমাকে বাবা হইতে হবে, বাবা
তখন ইউরোপিয়ান
পরিচালনা করার যোগ্যতা অর্জন করতে হবে।
সামনেরটাও দেখতে পারেন, কিন্তু আমি একটু টপ ফ্লোরে দাঁড়িয়ে আছি। টপ
এত রং, আর ওরা চাইলেও এত রঙের মানুষ এক পরিবারে পাচ্ছে না।
এবং আমি অনেক অনেক ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এরকম একটি আয়োজন করার জন্য। ধন্যবাদ।
সবাই সুশৃঙ্খলভাবে বসবেন এবং কথাবার্তা বন্ধ করবেন।
দরুদ সামনে করছি মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
প্রস্তুতি গ্রহণ করা দরকার, পারবো না আমরা? আমরা যেন আপনাদেরকে ব্যর্থ হিসেবে না দেখি। ছাত্র শিবিরের প্রোগ্রামে আসার পরেও যাদের রেজাল্ট খারাপ হয় পরবর্তীতে, এদের তো কপাল পোড়া। আমরা দেখছি আমাদের এ প্লাস সংবর্ধনা বা এ গ্রেড নিয়ে যখন সংবর্ধনা করা হয়েছে, ছাত্র শিবির করার পরে আমাদের এই রেজাল্ট খারাপ হয়েছে, এরকম কোনো রেকর্ড আমরা আর খুঁজে পাই না। কারণ এই যে সতর্কতা আমাদেরকে করা হয়েছে, এরপরে নিজেরা কি করতে হবে, নিজেদের রাস্তা নিজেরা খুঁজে নিচ্ছি আমরা। আপনাদেরকেও নিজের রাস্তা নিজেদের খুঁজে নিতে হবে। এই প্রোগ্রামে যারা আসে নাই আর যারা আসছেন, এই দুইয়ের মধ্যে যদি পার্থক্য সৃষ্টি করতে না পারেন, তো এই সময় ব্যয়টা আপনার জন্য একটা ওয়েস্টেজ অফ টাইম হলো।